আমি জিস্ট বলছি সেই মেতাবেক আমরা আগে সাইন করে ডেপুটেশনটা জমা দেব উনি ওনার উদ্বোধন কর্তৃপক্ষ অর্থাৎ বিকাশ ভবনে উনি চিঠিটা ফরওয়ার্ড করবেন এই সপ্তাহের মধ্যেই আমরা রিকোয়েস্ট করেছি এবং আলোচনা অনেক দীর্ঘায়িত হয়েছে যাতে আমাদের এই সিটগুলো আমরা পেতে পারি তার জন্য উনি যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন এবং উদ্যোগ নেবেন দেখা যাক আমরা আমাদের ডেপুটেশনটা আজকে যে উদ্দেশ্যে এসেছিলাম বিকাশ ভবনে চিঠি দেওয়া বলুন আর আমাদের এই সিটগুলো যাতে আমাদের হয় সেই ব্যাপারে উনি আগ্রহ প্রকাশ করেছেন এবং কথা রেখেছেন রিসিপ্ট কপিও দিয়েছেন

मेरा मेरा रंग दे रंग दे बसंती चोला मारे दे मेरा रंग दे बसंती चोला मारे रंग दे बसंती चोला रंग दे रंग दे रंग दे बसंती चोला मारे रंगदार

মেনে নিচ্ছি এর আগে কিছু ভুল ত্রুটি ছিল আমরা কিন্তু অস্বীকার করছি না এটা এটা অস্বীকার করার কোন জায়গা নেই ভুল ছিল বলেই এই জ্বরটা তৈরি হয়েছে কিন্তু তখন আবার উনি ছিলেন না স্যার ছিলেন না ফলে ফলে এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা সেটা আইনে আইনে আইনের মধ্যে থেকে সেটা করতে হবে আইনের বাইরে গিয়ে করা যাবে না আবার কেস স্টে করবে আবার মামলা হবে আমি বেকার যারা যুবক যুবতী আছে তাদের কাছে আবেদন করব এরকম ফ্রড এরকম অসৎ উদ্দেশ্যের যে সমস্ত মানুষজন আপনাদের সঙ্গে যোগাযোগ করছে তাদের ফাঁদে পা দেবেন না দক্ষিণ চব্বিশ পরগনা বিদ্যালয় বিদ্যালয় সংসদ হান্ড্রেড ফেস এবং মেরিট লিস্টের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দু হাজার নয়ের এবং দু হাজার নয়ের আঠারোশো চৌত্রিশের অ্যাপয়েন্টমেন্ট আমাদের কমপ্লিটও হয়ে গেছে ফলে তারপরে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই

যাদের হয়েছিল। তাদের মধ্যে অনেকে যোগদান করেননি ফলে সেই শূন্য পদে ওনাদের থেকে নেওয়া যায় কি এটা ওনাদের একটা দাবি আমি ওনাদের অনুরোধ করেছি এটা লিখিত দেওয়ার জন্য যেটা আমি আপনাকে বলেছি আর আমি ওনাদের জানিয়েছি যে আপনি বলেছেন এটা সঙ্গে সঙ্গে লিগাল ডিপার্টমেন্টে পাঠিয়ে নেবেন আইনে বাধা না থাকলে খোলা মনে চেয়ারম্যান কিন্তু তোমাদের পাশে আছে দু নম্বর হচ্ছে প্রতিদ্বন্দ্বীদেরটা আর কয়েকজন প্রার্থীর ক্ষেত্রে ওনাদের কিছু বক্তব্য আছে সেটা বলেছি এরকম স্ট্রে কোনো ইয়ে না করে অভিযোগ না করে একটা পুরো ডিটেল একটা রিপোর্ট ওনাদের যা বক্তব্য রিপোর্টের ইনক্লুড করে ওনাদের সুবিধা মতো সেটা সাত দিন হোক দশ দিন হোক কিন্তু কংক্রিট একটা স্যার আপনাকে ওরা দেবে আপনি সেটা একটু খোলা করে দেখেন নিশ্চয়ই এটা নিয়ে কোনো দেবত নেই আমি এর আগেই বলেছি তাই যে আমরা চেষ্টা করছি এবং ওনাদের বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দেবেন দিতে চান সেটা বারবার প্রমাণ হয়েছে আমাদের জেলার ক্ষেত্রেও প্রমাণ হয়েছে কিন্তু আজকের হয়তো যারা ধর্নামঞ্চে আছেন তাদের অনেকে হয়তো নাম নেই মেরিট লিস্টে কিন্তু এটা তো আমার কিছু করা নেই মেরিট লিস্ট অ্যাকর্ডিং টু মেরিটই হয়েছে যে যা নাম্বার পেয়েছেন ফলে আঠারোশো চৌত্রিশের যে টার্গেট এবং যেটা ফাইভ করেছেন ন্যাশনাল প্যানেল সেটা আজকে কমপ্লিট করেছি বলা হয়েছে এবং তাদের আজকেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা ছেড়ে দেব বাদ বাকি আপনাদের যদি কিছু কথা থাকে যেটা আপনার বাবু বললেন আপনারা জানাবেন আমি আমার যতটুকু যা আছে আমার তরফ থেকে আঠারোশো চৌত্রিশ আজকে কনফিউ এর বাইরে আপনাদের যে দাবি থাকবে সেটা আপনারা যদি যদি আপনারা জানান কোনো কিছু যে আমাদের এই দাবি আছে আমি লিগাল ওপিনিয়নের জন্য একবার কথা দিচ্ছি আপনাদের কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লিগাল ডিপার্টমেন্টে পাঠাবো সবাই